বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা হামিম সাজদাহ আয়াত ২৯। ২৯। কাফিরেরা বলবে, হে আমাদের রব! যেসব জিন ও মানুষ আমাদেরকে পথভ্রষ্ট করেছিল তাদের উভয়কে দেখিয়ে দিন, আমরা উভয়কে পদদলিত করব, যাতে তারা লাঞ্ছিত হয়। আয়াতের তাফসীর। সত্যপ্রত্যাখ্যানকারীরা বলবে, হে আমাদের প্রতিপালক! যেসব জিন ও মানুষ আমাদেরকে পথভ্রষ্ট করেছিল তাদেরকে দেখিয়ে দাও, ১. আমরা তাদেরকে পদদলিত করব, যাতে ওরা লাঞ্ছিত হয়। ২. ১ এর অর্থ পরিষ্কার যে, ভ্রষ্টকারী কেবল শয়তানরাই হয় না, বরং অনেক সংখ্যক মানুষও শয়তানের প্রভাবে লোকদেরকে ভ্রষ্ট করার কাজে ব্যস্ত থাকে। পক্ষান্তরে কেউ কেউ জিন বলতে ইবলিশ এবং ইনসান বলতে কাবিলকে বুঝিয়েছেন, যে মানুষের মধ্যে সর্বপ্রথম নিজের ভাই হাবিলকে হত্যা করে জুলুম এবং মহাপাপ সম্পাদন করে। হাদিস অনুযায়ী কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে সংঘটিত সমস্ত হত্যার পাপের একটি অংশ তার ঘাড়ে চেপবে। কারণ সেই হল মানুষের ইতিহাসে হত্যা অপরাধের পথিকৃৎ। আমাদের মতে প্রথম অর্থই সর্বাধিক সঠিক। ২. অর্থাৎ আমাদের পা দিয়ে তাদেরকে পদদলিত করে খুব লাঞ্ছিত ও অপদস্থ করি। জাহান্নামীদের অনুসৃত নেতাদের উপর যে রাগ হবে তা মেটানোর জন্য তারা এ কথা বলবে। অথচ তারা সকলেই অপরাধী এবং সকলেই একসাথে জাহান্নামের শাস্তি ভোগ করবে। যেমন মহান আল্লাহ অন্যত্র বলেছেন, অর্থাৎ প্রত্যেকের জন্য দ্বিগুণ শাস্তি রয়েছে, কিন্তু তোমরা জানো না। আরাফ ৩৮। জাহান্নামীদের কথা আলোচনা করার পর মহান আল্লাহ ইমানদার জান্নাতীদের কথা আলোচনা করছেন। আর এটাই হল সাধারণত কুরআনের বাক্য বিন্যাস পদ্ধতি, যাতে ভয়ের সাথে আশা এবং আশার সাথে ভয়ের কথা উল্লেখ করার প্রতিও যত্ন নেওয়া হয়েছে। অর্থাৎ ভীতি প্রদর্শনের পর এবার সুসংবাদ দেওয়া হচ্ছে।